আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের শেষে যে ১১টি দোয়া সব সময় পাঠ করতেন এবং আমাদেরকেও খুব গুরুত্বের সহিত এই ১১টি দোয়া পাঠ করতে বলেছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি ফরজ নামাজের শেষে সব সময় এই দোয়াগুলি পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ মৃত্যুর পর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিনা হিসেবে সরাসরি জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এছাড়াও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুনিয়াবি সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা ও দারিদ্রতা দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই দোয়াগুলির মধ্যে রয়েছে অসংখ্য অগণিত ফজিলত ও কল্যাণ। তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, মুমিনের প্রতিটি কাজ ও মুহূর্ত আমল ও ইবাদত। যখন সব কিছু আল্লাহর হুকুম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী হয়, তখন সব কিছু ইবাদতে পরিণত হয় এবং সওয়াবযোগ্য হয়। আল্লাহ তাআলা বান্দার জন্য এর সব কিছু পুণ্যময় করে দেন। সুবহানাল্লাহ। অন্য সব কিছুর মতোই প্রত্যেক ফরজ নামাজের শেষে কিছু আমল রয়েছে। আমলগুলো করিলে বান্দার জীবন সুন্দর, বরকতময় ও সুশৃঙ্খল হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজের শেষে কিছু দোয়া রয়েছে। যে ব্যক্তি এই দোয়াগুলো পড়ে বা কাজে লাগায় সে কখনো ক্ষতিগ্রস্ত হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসলিম শরীফ হাদিস নং 1237। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা জান্নাতের কিছু নাজ নিয়ামত সম্পর্কে জেনে নেব। জান্নাত যে আল্লাহ তাআলা বান্দার জন্য কত সুন্দর করে সৃষ্টি করে রেখেছেন তা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়া ইযা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। অর্থ, আর যখন তুমি সেখানে দেখবে তখন দেখতে পাবে ভোগবিলাসের উপকরণ ও বিশাল রাজ্য। সূরা দাহার আয়াত নং ২০। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাওিয়া। অর্থ, তখন যার নেকির পাল্লা ভারী হবে সে লাভ করবে সন্তোষজনক স্থান, অর্থাৎ জান্নাত। আর যার নেকির পাল্লা হালকা হবে তার অবস্থান হবে জাহান্নামে। নাউজুবিল্লাহি মিন জালিক। সূরাতুল কারিয়া আয়াত নং ৬ থেকে ৯। সম্মানিত ভিউয়ার্স, পরকালের জীবনটা হচ্ছে এমন একটি জীবন যে জীবনের শুরু আছে তো আর শেষ নেই। অর্থাৎ আপনি যদি পরকালে আপনার হিসাব নিকাশ শেষ করার পর জান্নাতি হন তাহলে আপনি চিরজীবন জান্নাতের মধ্যেই থাকবেন। আর যদি আপনি জাহান্নামী হয়ে যান তাহলে চিরজীবন আপনাকে জাহান্নামে থাকতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত ভিউয়ার্স, জান্নাতের মধ্যে মানুষ কতক্ষণ সময় পর্যন্ত থাকবে এই বিষয়টি সম্পর্কে জানার জন্য সাহাবায়ে কেরামরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতের জীবনটা কেমন হবে, অর্থাৎ আমরা কতক্ষণ সময় পর্যন্ত জান্নাতে থাকতে পারবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, মনে করো এই সম্পূর্ণ পৃথিবীটা একটা সরিষার গোডাউন। পৃথিবীর জমিন থেকে আসমান পর্যন্ত সম্পূর্ণ পৃথিবীটা যদি সরিষা দ্বারা ভরপুর করে রাখা হয়, আর আসমান থেকে আল্লাহ তাআলা একটা কবুতরকে যদি বলেন, হে কবুতর, তুমি দুনিয়াতে যাও আর একটা সরিষার দানা আনো, কবুতরটি দুনিয়া থেকে একটা সরিষার দানা জান্নাতে নিয়ে যাবে। অতঃপর আবার 500 বছর পর আল্লাহ তাআলা ওই কবুতরটাকে বলবে, হে কবুতর, তুমি দুনিয়াতে যাও, আরও একটি সরিষার দানা আনো। এভাবে ওই কবুতর 500 বছর পর পর একটি করে সরিষার দানা নিবে। এভাবে সম্পূর্ণ পৃথিবীটা খালি হয়ে যাবে, তবুও পরকালের জীবন অর্থাৎ জান্নাতের জীবন শেষ হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অর্থাৎ সোজা কথা, জান্নাতের জীবন শুরু আছে তো শেষ নেই। সম্মানিত ভিউয়ার্স, আমরা কি এরকম সুন্দর জান্নাত, চিরশান্তির জায়গা জান্নাত চাই না? অবশ্যই চাই। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফরজ নামাজের শেষের এরকম কিছু মূল্যবান দোয়া শিখিয়ে দেব, যে দোয়াগুলো পাঠ করে আমল করিলে মৃত্যুর পর আপনারা সরাসরি জান্নাতে যেতে পারবেন এবং আল্লাহ তাআলার নিকট আপনাদেরকে কোনো হিসাবও দিতে হবে না। কারণ আমরা যে পরিমাণ গুনাহ করি, এই পরিমাণ গুনাহের হিসাব যদি আল্লাহ তাআলা আমাদের থেকে নেয়, তাহলে কখনোই আমরা আমাদের গুনাহের হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবো না। তাই আমরা আজকের ভিডিও থেকে এরকম কিছু দোয়া শিখে নিব, যে দোয়াগুলি পাঠ করে আমল করিলে আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর পর বিনা হিসেবে সরাসরি জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, যতক্ষণ আমাকে তুমি ডাকতে থাকবে এবং আমার পক্ষ থেকে ক্ষমা পাওয়ার আশায় থাকবে, তোমার গুনাহের পরিমাণ যতই অধিক হোক না কেন আমি তোমাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। এতে আমি কোনো পরোয়া করব না। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলেন, হে আদম সন্তান, তোমার গুনাহের পরিমাণ যদি আসমানের কিনারা বা মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, তারপরেও যদি তুমি আমার নিকট ক্ষমা প্রার্থনা করো, তাওবা ইস্তেগফার করো, আমি তোমাকে সাথে সাথে ক্ষমা করে দেব, এতে আমি কোনো পরোয়া করব না। সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলেন, হে আদম সন্তান, তুমি যদি সম্পূর্ণ পৃথিবী পরিমাণ গুনাহ নিয়েও আমার নিকট আসো এবং আমার সঙ্গে কাউকে অংশীদার তথা শরিক না করে থাকো, তাহলে আমিও তোমার নিকট সম্পূর্ণ পৃথিবী পরিমাণ ক্ষমা নিয়ে হাজির হব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জামিয়া তিরমিজি হাদিস নং 3540। অর্থাৎ আমাদেরকে সর্ব অবস্থায় সব সময় বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, কোন ইস্তেগফারটি পাঠ করিলে আল্লাহ তাআলা সাথে সাথে আপনার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন, সেই ইস্তেগফারটি সম্পর্কে কিছুক্ষণ পরেই আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জেনে নেব ফরজ নামাজের সালাম ফিরিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল মাসনুন দোয়াগুলি পাঠ করতেন এবং আমাদেরকেও খুব গুরুত্বের সহিত পাঠ করতে বলেছেন। নাম্বার ১, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সালাম ফিরিয়ে সাথে সাথে একবার আল্লাহু আকবার বলতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই তাকবীরের আওয়াজ শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ শেষ হওয়া বুঝতে পারতাম। নাম্বার ২, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের শেষে তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করতেন। মুসলিম শরীফ হাদিস নং 1222। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার যে শুধু নামাজের পরেই পাঠ করতে হবে এমনটা নয়, বরং ইস্তেগফার সর্ব অবস্থায় সব সময় বেশি বেশি পাঠ করতে হবে। ইস্তেগফারের মধ্যে আল্লাহ তাআলা বান্দার জন্য রেখেছেন অসংখ্য অগণিত পুরস্কার ও উপকার। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা অনেক খুশি হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া ওট খুঁজে পেয়ে ওটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহ তাআলার নিকট তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা এর চাইতে বেশি খুশি হন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা ও দারিদ্রতা দূর করে দেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে গায়েবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে আন-নাসাই। অন্য এক হাদিসে বলা হয়েছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, তার সমস্ত দুশ্চিন্তা, বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দারিদ্রতা দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ অকল্পনীয় উৎস থেকে গায়েবীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে আবু দাউদ হাদিস নং 1518। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু কোনো গুনাই ছিল না। তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বার তাওবা ইস্তেগফার পাঠ করতেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য ইস্তেগফার পাঠ করতেন না।
বরং আল্লাহর সাহায্য পাওয়ার জন্য এবং বিপদাপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা ও দারিদ্রতা থেকে মুক্তি থাকার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতেন। তাই আমাদেরকেও সর্ব অবস্থায় সব সময় বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এই দুইটি তাওবা ইস্তেগফার পাঠ করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে দুনিয়া ও আখিরাতে উভয় জায়গায় কল্যাণ দান করবেন। একটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। এই ইস্তেগফারটি পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন এবং মৃত্যুর পর আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। এছাড়াও এই ইস্তেগফারটি পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন। আরেকটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ইস্তেগফারটি পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার সকল বিপদাপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা ও দারিদ্রতা দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তাই আমরা সর্ব অবস্থায় সব সময় বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করব ইনশাআল্লাহ। ফরজ নামাজের শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল মাসনুন দোয়াগুলি পাঠ করতেন তার মধ্য থেকে ৩ নং দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৫ ওয়াক্ত নামাজের পরে পাঠ করতেন। নাম্বার ৪, প্রত্যেক ফরজ নামাজের শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ ও ৩৩ বার আল্লাহু আকবার পাঠ করতেন এবং আমাদেরকেও এভাবে পাঠ করতে বলেছেন। এরপর ১০০ বার পূর্ণ করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই তাসবিহটি পাঠ করে মোট ১০০ বার পূর্ণ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের শেষে এই তাসবিহগুলি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, যদিও তা সমুদ্রের ফেনারাশি পরিমাণ হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসলিম শরীফ হাদিস নং 1240। নাম্বার ৫, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ব্যতীত আর কোনো কিছুই বাধা থাকবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অর্থাৎ ওই ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথেই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। নাসাই শরীফ হাদিস নং 9448। নাম্বার ৬, আল হারিস ইবনু মুসলিম আত তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চুপে চুপে বলেছেন, তুমি সকালে ৭ বার এই দোয়াটি পাঠ করবে, তাহলে সন্ধ্যার আগে মারা গেলে তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। অতঃপর আবার সন্ধ্যায় ৭ বার এই দোয়াটি পাঠ করবে, তুমি যদি সকাল হওয়ার আগে মারা যাও তাহলে তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে।
তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অর্থাৎ যে ব্যক্তি সকাল সন্ধ্যায় 7 বার এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নং 5079। নাম্বার 8, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজের পরে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করবে, তাকে আর কোনো কিছুই কোনো প্রকার ক্ষতি করতে পারবে না, অর্থাৎ এগুলি তার জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। তবে সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে ও সকালে ফজরের নামাজের পরে 3 বার করে পাঠ করতে হবে। তাহলে আপনাকে আর কোনো প্রকার জাদুটোনা, বানটোনা, কালো জাদু অথবা বদনজর, জিনের ক্ষতি, মানুষের ক্ষতি, কোনো প্রকার ক্ষতি আপনাকে আর কোনো রকম ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। নাম্বার 8, সকাল সন্ধ্যায় 10 বার করে দুরূদ শরীফ পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় 10 বার আমার উপর দুরূদ পাঠ করবে, কিয়ামতের দিন তার উপর আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার উপর রহমত বর্ষণ করেন, বান্দার গুনাহ ক্ষমা করে দেন এবং সকল রকমের বিপদ আপদ, বালা মুসিবত, অভাব অনটন ও ঋণ থেকে মুক্তি দান করেন। সুবহানাল্লাহ। নাম্বার 10, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম যখন সকালে উপনীত হয় কিংবা সন্ধ্যায় উপনীত হয়, তখন সে যদি 3 বার এই দোয়া পাঠ করে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার নেকি বৃদ্ধির মাধ্যমে তাকে সন্তুষ্ট করবেন। অর্থাৎ তার যে পরিমাণ নেকি হলে জান্নাতে যাওয়া তার জন্য সহজ হয়ে যাবে, সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসনাদে আহমদ হাদিস নং 18967। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় 3 বার এই দোয়াটি পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার হাত ধরে তাকে জান্নাতে পৌঁছে দেব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুজামুল কাবির হাদিস নং 2686। এছাড়াও অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় 3 বার এই দোয়াটি পাঠ করবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফ। দোয়াটি হচ্ছে, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাউ ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি দোয়াটি আরেকবার পাঠ করতেছি, আপনারা আমার থেকে শুনে শুনে সহিহ শুদ্ধভাবে দোয়াটি মুখস্থ করে নেবেন। দোয়াটি হচ্ছে, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাউ ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। নাম্বার 10। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের শেষে এই দোয়াটি পাঠ করে আল্লাহ তাআলার নিকট কবরের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করতেন এবং দুনিয়াবি ফিতনা ও দাজ্জালের ফিতনা থেকে এই দোয়াটি পাঠ করে আশ্রয় প্রার্থনা করতেন।
দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা আন আরাদ্দা ইলাইয়া আরদালিল উমরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। বুখারী শরীফ হাদিস নং 2667। এছাড়াও আরও একটি সহজ দোয়া আছে, আপনারা চাইলে সেটিও পাঠ করতে পারেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই দোয়াটিও আপনারা চাইলে ফরজ নামাজের শেষে পাঠ করতে পারেন। নাম্বার 11, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সঙ্গে সকালে একবার এই ইস্তেগফারটি পাঠ করবে, সে ব্যক্তি সন্ধ্যা হওয়ার আগে মারা গেলে তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি সন্ধ্যায় একবার এই ইস্তেগফারটি পাঠ করবে, সে ব্যক্তি সকাল হওয়ার আগে মারা গেলে তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে। সুবহানাল্লাহ। ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফারটি একটু বড় হলেও এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্তেগফার। এই ইস্তেগফারকে বলা হয় সাইয়্যিদুল ইস্তেগফার, অর্থাৎ ইস্তেগফারের রাজা। তাই আপনারা একটু কষ্ট হলেও ইস্তেগফারটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে যে দোয়াটি পাঠ করে শোনাবো, এই দোয়াটি পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দোয়াটি আপনারা সকলেই ভালোভাবে মুখস্থ করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, আমি কি তোমাকে এমন দোয়া শিখিয়ে দেব না যে দোয়া পাঠ করে আমল করিলে আল্লাহ তাআলা তোমাকে পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই আপনি আমাকে সেই দোয়াটি শিখিয়ে দিন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এই দোয়াটি সব সময় পাঠ করবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ইয়েমেনের শির তথা পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের শেষে এই দোয়াগুলি পাঠ করে মৃত্যুর পর সরাসরি জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক এবং সকল বিপদাপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, দারিদ্রতা ও ঋণ থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুক। আমিন।